আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে দুটো ওষুধের ইউনিক সিমটমস নিয়ে কথা বলছি এবং কথা বলছি সেই রেপার্টরি থেকে। আমি সব সময়ের জন্য বলি রেপার্টরি ব্যবহার করবেন। ফলে অনেকে অনেক ধরনের কথা বলেন, তারা আসলে জানেন না, বোঝেন না, বোঝার চেষ্টা করেন না বিধায় বিভিন্ন ধরনের কথা বলেন। আর একটা বিষয় নিয়ে সর্বোচ্চ চিন্তাভাবনা না করে কথা বলার জন্য আপনাদেরকে আমি সবসময় শুভেচ্ছা জানাই, কারণ আমার বোঝা হয়ে যায় আপনাদের জ্ঞানের স্তরটা ঠিক কতদূর। আমি সব সময় বলি, আকারে ইঙ্গিতে বলি, সরাসরি বলি, রেপার্টরির ওপর নির্ভর করে ছোটাছুটি করার কোনো দরকার নেই। রেপার্টরিকে আপনার সাহায্যকারী হিসাবে ব্যবহার করবেন। বলি এ কথা সব সময়। আরেকটু যদি ভেঙে বলি, ধরেন আপনি একজন নামি দামি ডাক্তার, আপনার ব্যক্তিগত সহকারী থাকতে পারে একজন, তারপরে একজন থাকতে পারে, তারপরে আপনি যতগুলো চেম্বারে বসেন সেই চেম্বারগুলো ভেদেও একটা করে সহকারী থাকতে পারে। আপনার ব্যক্তিগত সহকারীর কথা শুনে আপনি অনেক সময় সিদ্ধান্ত নিতেও পারেন, নাও নিতে পারেন। কিন্তু আপনার অন্যান্য যে সহকারীগুলো আছে তারা যদি বলে যে স্যার আজ এই জায়গায় যেতে হবে, কাল ওই জায়গায় যেতে হবে, পরশু এটা করতে হবে, তাদের সিদ্ধান্তগুলো যদি সঠিক না হয় আপনি কিন্তু বারবার ব্যর্থ হবেন। কেন ব্যর্থ হচ্ছেন? আপনি আপনার মস্তিষ্ক দ্বারা আপনার নিজের বোধশক্তির অভাবে আপনি তাদের কথা শুনে আপনি বিপদে পড়ছেন, ফলে লাভবান হবেন না। এই পৃথিবীতে আমি কেন, সবাই লাভবান হতে এসেছে। একমাত্র নবীরাই লাভবান হতে আসেনি, মানুষকে লাভবান করতে এসেছিল। তো তাদের কথা শুনে আপনি বিপদে পড়ছেন। ঠিক রেপার্টরিও তার নিজস্ব মতো করে যদি কোনো কিছু আপনাকে দেয় আর আপনি ওটা নিয়ে নেন অন্ধের মতো, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। একটা দুইটা এমন সেমন হতে পারে, কিন্তু ম্যাক্সিমামগুলো মানে এমন সেমন বলতে একটা দুইটা খাপে খাপ একদম 100% দিতে পারে, কারণ আপনি 100% রুব্রিক্সগুলো নিয়েছেন, অন্যথায় বাকি সবগুলোই আপনাকে বিফলে দেবে। তাহলে কথা হলো রেপার্টরি আপনার সাহায্যকারী হিসাবে কিভাবে কাজ করবে। আমি ট্যারাক্সাকাম বলে একটা ঔষধ আছে নিশ্চয় জানেন, যার স্ট্রং সিমটমস একটা জিহ্বায় আছে, জিহ্বা ম্যাপের মতো, ম্যাপ টাং। এবং আরও একটা স্ট্রং সিমটমস আছে, আমি গুলশানের একটা রুগী ভালো করেছিলাম, অনেক উচ্চবিত্ত একটা ফ্যামিলি, আমি ওনার পরিচয় দিচ্ছি না। উনি অফিস থেকে আসতেন, বাসায় ঢুকতেন, ওনার লোয়ার পার্টে কোনো ধরনের চুলকানি ছিল না, কোনো ধরনের চুলকানিই নাই। সাধারণত পোশাক খোলার পরে নিচের অংশে চুলকানি বাড়ার কথা, এটাই স্বাভাবিক, কিন্তু ওনার লোয়ার পার্টে কোনো ধরনের চুলকানি ছিল না। উনি যখনই আপার পার্টে পোশাক চেঞ্জ করতেন, সামান্য একটু ইরিটেশন মনে হতো। তো স্বাভাবিক বিষয়, এইভাবে হাতে হাত বুলাইলে তার ইরিটেশন বাড়ত এবং ওইখান থেকে উনি মারাত্মক পরিমাণ স্ক্র্যাচিং করতেন, আর যত স্ক্র্যাচ করতেন ততই তার সেই চুলকানির পরে শরীরের র্যাশ আরও দ্বিগুণ বাড়ত। আমি বহু ঔষধ খুঁজেছি, স্মরণ করার চেষ্টা করেছি, আমি এই লক্ষণে অনেক ডাক্তারকেও ফোন করেছি, কেউ বা আর্সেনিক, ওই যে অস্থিরতা, স্ক্র্যাচিং, কোড মুভমেন্ট বুঝতে পারছেন, সেইখান থেকে আর্সেনিক। ভুল বলেনি, আমি ভুল বলবো না। পোশাক খোলার পরে কজেশন, সেই অনুযায়ী অনেকে আমাকে রিউম্যাক্স সাজেশন করেছেন, অনেকে রাস্টক সাজেশন করেছেন, অনেকে ব্রায়োনিয়া সাজেশন করেছেন, অনেকে ন্যাট্রামিও সাজেশন করেছেন, ম্যাজারিয়ামকে সাজেশন করেছেন, ড্রাইনেস থেকে অনেকে অলিভ অয়েল সহ ম্যাজারিয়াম কিউকে স্কিনে অ্যাপ্লাই করতে বলেছেন। আপনাদের সবাইকে স্যালুট জানাচ্ছি, কেউ ভুল বলেননি, কারণ আপনি আপনার জায়গা থেকে, আপনার স্থান থেকে সর্বোচ্চ সহায়তা আমাকে প্রদান করেছিলেন, আমি ভুল বলবো না।
আমিও এর মধ্যে থেকে ওনাকে বেশ কিছু ঔষধ ট্রাই করেছি, বাট কোনো ধরনের রেজাল্ট আমি পাইনি। আমার ফোন করার মতো আর কেউ ছিল না। তখন আমি তার কেসটা নিয়ে বাসায় বসে আজকে যে কেসটা দেখতে গিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক এভাবেই কেসটা ওনারটা দেখতে দেখতে আমি রেপার্টরি খোঁজা শুরু করলাম। আমার সাহায্যকারী এইটা ইনস্ট্যান্ট আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। আমি রেপার্টরি খোঁজা শুরু করলাম। খুঁজতে খুঁজতে স্কিন চ্যাপ্টারে গিয়ে আমি ওটা পেয়ে গেলাম। একটা ওষুধই আছে, ট্যারাক্সাকাম। ওষুধটা 30 পোটেন্সি দিলাম, সেই আগুনে পানি ঢালার মতোই রেজাল্ট পেয়েছিলাম 15 দিন পরে। তাহলে সাহায্যকারী, সাহায্যকারী, বুঝেন আপনার পার্সোনাল পিএস কতটা গুরুত্বপূর্ণ এই রেপার্টরি। এখন আমি সফটওয়্যার কেন্দ্রিক দেখাচ্ছি বলে অনেকে হেয় প্রতিপন্ন করেন। আপনার বইটা খুঁজে বের করবেন, আমি রুব্রিক্সটা দেখানোর পরেও আমি রুব্রিক্সটা আগে বের করতে পারলাম নাকি আপনার বই বের করতে পারলো? হ্যাঁ, কেন্টস রেপার্টরি প্রতিটা পাতা এই 5টা আঙ্গুলে সেট আছে, আপনার আগে হলেও বের করতে পারবো আমি, কিন্তু তার আগেও বের হবে এই সফটওয়্যার থেকে। আমার সময় বাঁচালো। সারাদিনে দেখি তো 5টা রুগী, এতেই সময় চলে যায়। আমি নাজুক মানুষ, আমি অসহায়, আমি এর থেকে পারি না, এটা নিয়ে আমাকে সন্তুষ্ট থাকতে হয় আমার শারীরিক অক্ষমতার কারণে। কিন্তু যে 5টাকে দেখি তাকে দেখার মতো দেখি। তাই আমি বড় ডাক্তার হতে চাইও না, ইচ্ছাও নেই আমার। আর একটা কথা বলি, ক্যালাডিয়াম বলে একটা ঔষধ আছে। আমি এই গল্পটা বলছি 2018 সালের। ক্যালাডিয়াম বলে একটা ঔষধ আছে। আল্লাহ আকবার। সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজে যত বাঘা বাঘা ডাক্তার আছে তারা সহ, আমি নাম বলছি না তাদের, মানে আমি ছাড়া বাংলাদেশে যত ফেমাস ডাক্তার আছে, অনলাইন জগতে বলেন অফলাইন জগতে বলেন, এক শ্বাসকষ্টের জন্য এমন কেউ নাই যে উনি দেখাননি। বড্ড অসহায়।
কথা একটাই ওনার ছিল যে আমার শরীরে কোনো ধরনের চুলকানি আসলেই শ্বাসকষ্ট শুরু হয়। আমি যতগুলো ডাক্তার দেখেছিলাম প্রেসক্রিপশন কম বেশি সকলেই সালফারকে আগে পরে মাঝে দিতে কেউ ভুল করেন নাই। আমি স্যালুট জানাচ্ছি আপনাদেরকে। সরিনামকে দিতেও ভুল করেন নাই, কারণ ওই চুলকানি আসলেই শ্বাসকষ্ট, বুঝেন কথা, ইচিং অল্টারনেট উইথ অ্যাজমা। আমি তাদের জুতা বা ব্যাগ টানার মতো যোগ্যতা রাখি না, যেহেতু নামি দামি সব ডাক্তারগুলো দেখেই ফেলেছে, আমার ফোন করার মতো কেউ ছিল না। আমার স্যারকেও তখন বলেছিলাম, স্যার বলেছিল যেগুলা দেখছো ওর থেকে উচ্চ পাওয়ারে চলে যাও। ব্রিমস্টোনকে সাজেস্ট করলো উচ্চ পাওয়ার দিয়ে রুগী যদি হাতের কাছে আমাকে পাইতো তো আমাকে মারাত্মক পিটাইতো। এইভাবে অ্যাগ্রেসিভ ভাবে আমার সঙ্গে ফোনে কথা বলছিল। আমি ওনাকে বুঝালাম, দেখেন আমি একবারই ওষুধ দিয়েছি, আপনার কষ্টটা বেড়েছে, আমি সম্পূর্ণ দায়ভার নিচ্ছি আপনার। আপনার এখন হসপিটালে যাবেন, যা খরচ আমাকে বিল আকারে পাঠাবেন, আমি আপনাকে সাহায্য করব, আমি পাঠাবো আপনাকে, যেহেতু আমার কারণে বেড়েছে। কিন্তু আমার মিশন ছিল কেসটা আমাকে সলভ করতে হবে। আমাকে তখনও হেল্প করেছিল এই repertory, alternate with asthma, single medicine, খুব ছোট্ট অবস্থায় পড়ে আছে রেপার্টরির এই এতগুলো লক্ষণের মাঝে, সেটা হলো ক্যালাডিয়াম। এখন বলবেন গল্প শুনিয়ে সময়টা ব্যয় করে দিলেন প্রায় 11 মিনিট, কাজের জিনিসটা দেখান। গল্প না শুনলে কাজ হয় না, পেছনে না দৌড়াইলে অর্জন করা যায় না। চলেন এখন রেপার্টরিতে দেখি। রেপার্টরিতে স্কিন বলে একটা চ্যাপ্টার আছে, এই স্কিন চ্যাপ্টারে যাই, পটাপট কতটুক সময় লাগছে দেখেন। এখন দেখানোর স্বার্থে একটু আস্তে আস্তে করতে হচ্ছে। এই স্কিন চ্যাপ্টারে যাওয়ার পরে তাহলে ক্যালাডিয়ামের ওটাই আগে বের করি, ইচিং অল্টারনেট উইথ অ্যাজমা। তাহলে ইরাপশন বলে একটা রুব্রিক্স আছে, ERUPTION, eruption. ইরাপশনের পরে র্যাশ একটা সাবরুব্রিক্স আছে, তারপরে আমরা যাব কোথায়? ইচিংয়ে যাব, আবার ইচিংয়ে যাব। Eruption is rash itching alternate with asthma, this is caladium, একটা মাত্র ওষুধ। This is K? Caladium, একটা মাত্র ওষুধ। আমরা যদি ওই যে ট্যারাক্সাকামের গল্প বললাম না, আমরা সেম যদি রুব্রিক্সে যাই, ERUPTION, eruption, চুলকানোর পরে বের হচ্ছিল মোটা দাগে, র্যাশ নিলাম, এরপরে ইচিং নিলাম, upper half of body scratching aggravation, একটা মাত্র ওষুধ taraxacum, alternate with asthma and taraxacum, upper half of body scratching aggravation. আমরা যদি ক্রস রেফারেন্স দেখে নিই তাহলে ইরাপশান স্ক্র্যাচিং আফটার রুব্রিক্স আছে। এরপরে ইরাপশান ইচিং স্ক্র্যাচিং অ্যাগ্রাভেশন, আমরা সেখানেও যদি যাই খুব বড় সড়ো আকারে ট্যারাক্সাকাম না থাকলেও থার্ড গ্রেডে কিন্তু ট্যারাক্সাকাম আছে, ট্যারাক্সাকাম সেখানেও আছে। তাহলে আমার বিপদে আমাকে কে হেল্প করলো? আমার ব্যক্তিগত সহকারী আমাকে হেল্প করলো চেম্বারে। ঠিক আমার বিপদে আমাকে কে হেল্প করছে? একটা কেস নিয়ে যখন ভাববো তখন আমাকে কে হেল্প করছে? রেপার্টরি হেল্প করছে। তাহলে রেপার্টরি আমার হেল্পিং হ্যান্ড, কিন্তু আমাকে রেপার্টরি করে দিলে হবে না। যেমন আমি যদি সহকারীর কথা শুনি বিপদে পড়ার সম্ভাবনা আছে বা পড়তেও পারি, ঠিক তেমন রেপার্টরির প্রত্যেকটা কথা যদি আমি শুনতে যাই, মানে রেপার্টোরাইজেশন শিট দেখে যদি আমি প্রেসক্রিপশন করতে যাই, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। কিন্তু ম্যাটেরিয়া মেডিকাল নলেজ থেকে আমরা যদি রেপার্টরিকে সাহায্যকারী হিসাবে ব্যবহার করি তাহলে এক চিমটিও আমরা ভুল করব না। মানলে মানেন, না মানলে এক সময় বুঝতে পারবেন। অনেকে বলেন ম্যাটেরিয়া মেডিকা জ্ঞান নাই রেপার্টরি দিয়ে। আরে মশাই, ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান না থাকলে রেপার্টরির লাইন পাতা বের করা সম্ভব?
আপনার নিজের ম্যাটেরিয়া মেডিকার যদি নলেজ থাকতোই তাহলে এই ধরনের কথা বলতেন না। আপনার আছে থেরাপিউটিক্সের জ্ঞান, ও জ্ঞান আমারও আছে। থেরাপিউটিক্স হলো আপনার ক্লিনিক্যালে উইদাউট বা উইথ সিমটমসগুলো নিয়ে একই রকম ধার্সের একই ঔষধ একই পোটেন্সি ব্যবহার করে এক বা একাধিক যখন রেজাল্ট পাবেন তখনই আপনি ওটা থেরাপিউটিক্স হিসাবে অ্যাপ্লাই করবেন, যেটা কম সময়ে ম্যাক্সিমাম ডাক্তারই ব্যবহার করার চেষ্টা করে। আশা করি কথাগুলো কাজে লাগলো, বুঝলেন। বুঝতে হবে, বলার আগে কি করতে হবে বুঝতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।